ইমরান ভাইকে একটু বলিয়ে দোয়া করে দেবো।
মানে খুবই ভালো লাগছে যে এরকম একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আমাদের শাহাদাত মামা ভাবছে এবং তার সাথে আমাদের কাছে দেখছে। এমরুলের একটি কথার ভিতর দিয়ে কিন্তু অনেক কিছু প্রকাশ পেয়েছে, হ্যাঁ, যে উনি ক্ষুদ্র ভাবনা, এইটার ভিতর দিয়ে কিন্তু ওনার বিনয়টা দারুণভাবে কিন্তু প্রকাশ করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আলোচনাটা এখানে শুনলাম, সেটা তো ক্ষুদ্র না, এটা অনেক বড় মাপের একটা ভাবনা কিন্তু, হ্যাঁ। তো আমি লেখাগুলো পড়ছিলাম, একটা একটা লেখাগুলো পড়ছিলাম। আসলে এগুলো আমাদের নিজেদের ভিতরে যদি আমরা ধারণ করতে পারি, এই যে সুন্দর সুন্দর কথাগুলো, তাহলে নিশ্চিত যে যে কোনো পরিবর্তন সম্ভব। তো আমি জাস্ট এটুকু যুক্ত করবো, আমার সুন্দর সুন্দর করে বললেন যে এই প্রক্রিয়াটাকে এগিয়ে নিতে হবে, এগিয়ে নিতে হবে। আর আপনি বাইরে করছেন, ঠিক আছে, কিন্তু আপনার এই কর্মতৎপরতা, কর্মযজ্ঞ, এটি দিয়ে যেন আমাদের যে সমাজ, যেখান থেকে আমরা বেড়ে উঠেছি, সেখান থেকে এটা এগিয়ে যায়, এটা কিন্তু আমরা চাই। আর এটা করতে গিয়ে আমরা যারা এখানে আছি, আমাদের সহযোগিতা, সার্বিকভাবে সহযোগিতা আপনার পাশে থাকবে। তো আপনার জন্য শুভকামনা থাকবে। আপনি এগিয়ে যান।
শুকরিয়া। এই পর্যায়ে আমাদের কেউ কি স্বতঃস্ফূর্তভাবে এক মিনিট কথা বলার
বলে দুটা কথা বলবো।
তা সংক্ষেপ করে দিলাম। জি।
উপস্থিত সবাই আমার বড় মতো আর কি, ছোট। আচ্ছা। তা আসলে এই যে জিয়া ভাই বললো বা ইমরুল বললো যে তার শাহাদাতের যে নিজেকে ছোট করা বা বিনয়ের সাথে একটা জিনিস প্রকাশ করা, শাহাদাতের ক্ষুদ্র ভাবনা, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। বিষয়টা তো ক্ষুদ্র না, কিন্তু এখানে বিনয়কে এস্টাবলিশ করার জন্য যে ভাষাটা প্রয়োগ করা হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি দেখেছি শাহাদাত ভাইয়ের সাথে, আমি, শাহাদাত ভাই আমার বড় ভাই, আমরা একই সাথে বেড়ে উঠেছি। তো শাহাদাত ভাই এভাবে আমার মনে হয় সারা বাংলাদেশেই শাহাদাতের ক্ষুদ্র ভাবনাটা ছড়িয়ে পড়বে। হ্যাঁ, যদি নিষ্ঠার সাথে ভালোভাবে মানুষের সেবার জন্য একটা মানুষ চেষ্টা করে, তো আল্লাহ মনে হয় তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটা আমি বিশ্বাস করি। আর শাহাদাত ভাই ছোট থেকেই খুব কর্মঠ মানুষ এবং খুব লয়াল টাইপের লোক, আমরা যেরকম দেখেছি। তো আশা করি এই ভাবনাটা আরও বড় হোক, বড় হতে হতে বাংলাদেশ এমনকি বাইরের যেগুলো দেশ আছে, আমাদের বাংলাদেশের চাইতে আরো অনেক দরিদ্র দেশ আছে। এই আইডিয়াটা তারাও নিতে পারে, পারে নাকি? আমাদের ক্ষুদ্র ঋণ যেমন ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ সারা ওয়ার্ল্ডের গরিব দেশগুলো নিয়ে, এইরকম একটা এইটা কিন্তু একটা মতবাদ টাইপের ভাবনাটা। এই ভাবনাটা অনেকেই নিতে পারে, বহির্বিশ্বেও নিতে পারে। এইভাবে কাজ চালিয়ে যাক শাহাদাত ভাই, আমরা আছি, প্রথম থেকে আছি সাথে, সাথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।